আসসালামু আলাইকুম, NAFIS Gardening and Organic Food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি কুল ঝরা নিয়ে কথা বলবো। আমাদের যাদের কুল গাছ আছে, এখন কুল বা বরই গাছ, কুলগুলো এখন ম্যাচিউর হয়ে মার্বেল আকৃতির হয়ে গেছে। তো অকালে আমাদের ঝরবে না গুটি, টবেই ফলবে প্রচুর কুল বা বরই। Easily grow huge Appleber in pot. বন্ধুরা, আমাদেরকে যাদের গাছ ভর্তি কুল এসেছে, আমাদের যাদের কুল বা বরই গাছগুলো বড় হয়ে গেছে, কুল ঝরা থেকে আমাদেরকে রক্ষা করতে হবে, কুল বা বরই ঝরা থেকে রক্ষা করতে হবে। কুল ঝরার অনেকগুলো কারণ রয়েছে, প্রধান কারণগুলো নিয়ে আমি আলাপ করব। মেইনলি কারণগুলো হচ্ছে পুষ্টিকর বা ভালো খাবারের অভাব, পোকামাকড়ের আক্রমণ, ছত্রাকের আক্রমণ, সলুবর বোরন সারের অভাব, বৈরী আবহাওয়ার কারণে আমাদের কুল ঝরে যেতে পারে। এগুলো হচ্ছে মেইন কারণ। আর গাছে কুলগুলো যখন আমাদের গুটি থেকে আস্তে আস্তে বড় হয়ে মার্বেল আকৃতির হবে, তখন আমাদেরকে প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার দিতে হবে। জৈব খাদ্য, খাদ্যর মধ্যে ভার্মিকম্পোস্ট, হাড়ের গুঁড়া, নিমখোল, সরিষার খোল, শিংকুচি, বিশেষ করে হাড়ের গুঁড়া আমাদেরকে রাখতে হবে বা ডিমের খোসা রাখতে হবে, মিক্স করে খাদ্য দিতে হবে। এই সময় আমাদেরকে, এরপর আমাদেরকে যে কাজটি করতে হবে, ইমিডাক্লোপ্রিড বা সাইপারমেথিন, আমরা ইমিডাক্লোপ্রিড নিলে চলবে, এত ডিপ ওষুধ নেওয়ার দরকার নেই, হালকা ওষুধ নিব। ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো ওষুধ গাছে আমরা স্প্রে করে দিতে পারি, আমরা ইমিটাফ নিতে পারি, বিশেষ করে লেদা পোকা, শোষক পোকার জন্য। এছাড়া আমরা 7 দিন পর গাছে ভালো যখন, এরপর 7 দিন পর আমরা গাছে ভালো মানের ছত্রাকনাশক, ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আমরা গাছে স্প্রে করে দিব, তাহলে কুল বা বরই ঝরা একদম কমে যাবে ছত্রাকনাশক স্প্রে করে দিলে। কারণ আমাদের বরই গাছগুলো ছত্রাকের অভাবে হলুদ বর্ণ হয়ে যায়, ছত্রাকের কারণে হলুদ বর্ণ ধারণ করে, হলুদ বর্ণ ধারণ করে কুলগুলো ঝরে যায়। তো ছত্রাকনাশক স্প্রে করে দিলে কুল হলুদ হওয়া থেকে রক্ষা করবে। এরপরে যে কাজটি করতে হবে, আমাদেরকে কুল ঝরা বন্ধ করতে সলুবর বোরন সার, সলুবর বোরন স্প্রে করে দিতে হবে। প্রতি লিটার পানিতে 1.5 চামচ পানিতে গুলে কুল গাছে স্প্রে করে দিতে হবে, তাহলে কুলঝরা অনায়াসে বন্ধুরা কমে যাবে। আর এই সময় আমাদেরকে ক্যালসিয়ামের জন্য, আমাদেরকে গাছে কুলঝরা রক্ষা করতে হলে আমাদেরকে ক্যালসিয়ামযুক্ত খাদ্য দিতে হবে। আমরা হাড়ের গুঁড়া এবং ডিমের খোসা চূর্ণ মিক্স করে গাছে দিলে গাছের কুল দ্রুত বড় হবে এবং ফলের মিষ্টতা বাড়বে। তো ফলের মিষ্টতা গাছের অনেক কারণে বোরন সার আমাদের অনেক ফলের মিষ্টতা বাড়ায়, ফলের কালার আনা, ফল ফাটা, ফল ঝরা, কুল বড় করা ইত্যাদি গুরুত্বপূর্ণ কার্যাদি সম্পন্ন করে। তো আমরা এভাবে যত্ন এবং পরিচর্যা করলে আমাদের কুলগুলো বড় হবে এবং কিছুদিনের মধ্যে আমরা খেতে পারবো ইনশাল্লাহ। তো আমাদেরকে এভাবে যত্ন এবং পরিচর্যা করতে হবে। সর্বশেষ আমাদের গাছটি যতদূর সম্ভব সানলাইটে রাখতে হবে। সানলাইটে রাখলে গাছটি ভালো মানের কালার আসবে। আমাদের যাদের কুলের কালার আছে, বলসুন্দরী কুল, অ্যাপেল কুল, থাই কুল, তো আমাদের কুলগুলোর কালার আসবে। এইভাবে যত্ন এবং পরিচর্যা করতে হবে।